আসসালামু আলাইকুম। গ্রন্থাগার অধিদপ্তরের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে লাইব্রেরি এ্যাসিস্ট্যান্ট পদের প্রশ্ন সমাধান। সময় নব্বই মিনিট ছিল। পরীক্ষার তারিখ চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, পূর্ণমান ছিল সত্তর। চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধানের ক্লাসগুলো দেখার জন্য ফেসবুক অথবা ইউটিউব থেকে আপনারা Exam Question Solution লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন, যেখানে সকল মন্ত্রণালয়ের প্রশ্ন সমাধান আমরা নিয়মিত দিই। আর চাকরি সংক্রান্ত সাজেশন নেওয়ার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ আছে কয়টা এবং কি কি? তিনটা বর্ণ আছে, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। শুদ্ধ বানান, অহরহ শুদ্ধ বানান হলো এটা, পিপিলিকা শুদ্ধ বানান আর দুরবস্থা শুদ্ধ বানান। অর্থসহ বাক্য রচনা করতে হবে। আট কপালে, উজানের কই আর পটের বিবি। তো ভিডিওর মাঝখানে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, লিখিত সকল মন্ত্রণালয়ের প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের টার্গেট সাজেশন আছে, যেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থাকবে। এই সাজেশনটার বৈশিষ্ট্য হলো এখানে আপডেট করে সাজেশনটা তৈরি করা হয়েছে। লিখিত পরীক্ষার যেই প্যাটার্নে হয় ওই প্যাটার্ন অনুযায়ী আমরা মডেল টেস্ট তৈরি করেছি এবং প্রতিটি মডেল টেস্টের মধ্যে বাংলা থাকবে, বাংলা, এই যে ইংলিশ, এরপরে আছে ম্যাথ আর সাধারণ জ্ঞান পাঠ থাকবে। অর্থাৎ একটা মডেল টেস্ট পড়বেন মানে আপনার চাকরি পরীক্ষার একটা প্রশ্ন আপনার চোখের সামনে ভাসবে। এভাবে করে এখানে টোটাল ষাটটা মডেল টেস্ট আছে। লিখিত প্রস্তুতির জন্য ষাটটা মডেল টেস্ট কমপ্লিট করতে পারলে আপনার পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এটা পিডিএফ কপি নিতে পারবেন হোয়াটসঅ্যাপে, আর হার্ড কপি কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। দুইটাই সুবিধা আছে। পিডিএফ কপির প্রাইস হলো একশো নিরানব্বই টাকা আর হার্ড কপি ডেলিভারি খরচ সহ তিনশো ষাট টাকা। যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। আট কপালে, এটার অর্থ হলো হতভাগ্য। আট কপালে মানুষের ভাগ্যে ভালো কিছু হয় না। উজানের কই মানে হলো সহজলভ্য। সরকারি চাকরি তো উজানের কই না যে এমনি এমনি পেয়ে যাবে। এর জন্য কি করতে হবে? ভালো করে প্রস্তুতি নিতে হবে এবং আপনার ডেডিকেশন থাকতে হবে, প্লাস গোছানো প্রস্তুতি নিতে হবে। এলোমেলোভাবে প্রস্তুতি নিলে আপনি চারটা বিষয় থেকে সঠিকভাবে প্রস্তুতি নিতে পারবেন না। আর পটের বিবি, এটা হলো সেজেগুজে বসে থাকে এমন বিলাসী বা নিষ্কর্মা মেয়ে। পটের বিবি হয়ে বসে থাকলে হবে না, কাজে হাত দাও।
এরপরে ছিল নিম্নোক্ত প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে হবে। সোনালী কাবিন এই গ্রন্থটির কাব্যগ্রন্থটির রচয়িতা আল মাহমুদ। অ্যান্টনি ফিরিঙ্গি কোন জাতীয় সাহিত্যের রচয়িতা রচয়িতা? কবি গান। কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? এটার আগের লাইন কি? বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। বিদ্যাধন, বিদ্যারূপ ধন, রূপক কর্মধারয় সমাস। রাজ্যপাল, রাজ্যের পাল, ষষ্ঠী তৎপুরুষ সমাস। অনাদর, এটা ন আদর, নিয় তৎপুরুষ সমাস। সমাজ গঠনে গ্রন্থাগারের গুরুত্বপূর্ণ লিখতে হবে। পাঁচ মার্কের প্রশ্ন এটা, স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে ফেলুন। ফিল ইন the blanks ছিল he deals rice, এখানে he deals, এখানে ইন হবে। The poor are subject dash hardship, এখানে হবে to hardship. Bangladesh is rich natural gas, এখানে রিচ ইন, এখানে শূন্যস্থান হবে, rich in natural gas. Book fair সম্পর্কে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। আমাদের সাজেশনের মধ্যে দেখেন এখানে প্রথম মডেল টেস্টটা থেকেই এটা কমন আসছে, এবং আজকের যে পরীক্ষাগুলো হয়েছে এগুলার অনেক প্রশ্ন আমাদের এই রিটেন সাজেশনটা থেকে কমন আসছে। এক কথায় আপনি লিখিত যে কোনো মন্ত্রণালয়ের প্রস্তুতির জন্য আমাদের এই সাজেশনটা আপনার জন্য হবে সেরা একটা সলিউশন। এরপরে আছে change the voice, voice change করতে হবে। He ran a race, এটা ভয়েস চেঞ্জ করলে হবে a race was run by him. I will buy a shirt, আমি একটা শার্ট ক্রয় করব, এটা ভয়েস চেঞ্জ হবে I shirt, a shirt will be bought by me. Do the sum, এখানে let the sum be done. এগুলো প্রত্যেকটা প্রশ্ন আমাদের এই সাজেশন থেকে কমন আসছে। স্পেলিং, ডিসিপ্লিন বানান D I S C I P L I N E, discipline. Secretariat এবং কমিটি, এই যে শুদ্ধ বানানগুলা এগুলা চাকরি পরীক্ষায় বারবার রিপিট হয় এবং বিভিন্ন এমসিকিউ এবং রিটেন দুইটাতেই আসে। প্লুরাল নাম্বার অ্যানালাইসিস, এখানে শুধু আইয়ের জায়গায় ই দিয়ে দিবেন তাহলে হয়ে যাবে। আর মিডিয়াম, এটা প্লুরাল হলো মিডিয়াম। ট্রান্সলেশন করতে হবে। চির উন্নত মম শির, ever high is my head. Shere Bangla এক কথার মানুষ ছিলেন, Shere Bangla is man of word.
হর্সের জেন্ডার চেঞ্জ এটা, আর লেড লেস। গণিত ছিল, একটা ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, ছাগলটা যদি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করতো তাহলে আট পার্সেন্ট লাভ হইতো। ছাগলটার ক্রয় মূল্য কত? এটা এমসিকিউ পরীক্ষাতেও আসে, রিটেন পরীক্ষাতেও আসে। তো এটা প্রথমে আমরা লিখিত পদ্ধতিটা দেখব, এরপরে এমসিকিউতে কিভাবে শর্টকাটে সলভ করা যায় সেই টেকনিকটাও বলবো। দেখেন, একটা ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, আট পার্সেন্ট ক্ষতি বললে কি হবে? একশো থেকে আট বিয়োগ হবে, তাহলে হবে কত? বিরানব্বই। এখন বলছে যে আবার চার আট পার্সেন্ট লাভে বিক্রি করলে আবার তাহলে কি হবে? একশো যোগ আট সমান একশো আট। এখন এই যে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য, এটার পার্থক্য কত? একশো আট থেকে এই যে বিরানব্বই বাদ দিব, তাহলে আর কত থাকে? ষোলো। তাহলে পার্থক্য হলো কত? ষোলো টাকা। তাহলে বিক্রয় মূল্য পার্থক্য যদি ষোলো টাকা হয় তাহলে ক্রয় মূল্য একশো টাকা, আর এক টাকা হইলে একশো বাই ষোলো, আটশো টাকা হলে একশো ইন্টু আটশো বাই ষোলো। ক্যালকুলেশন করবেন, ষোলোকে যদি আটশো দিয়ে কাটেন, ষোলো পঞ্চাশে আটশো, আর পঞ্চাশ দিয়ে একশো গুণ করলে পাঁচ হাজার, এটার উত্তর পাঁচ হাজার। এখন আসেন এটা শর্টকাটে কিভাবে করবেন। সবকিছু বাদ দিলাম। প্রথমে আট পার্সেন্ট ক্ষতি বলছে, ক্ষতি বললে একশো থেকে আট বিয়োগ বিরানব্বই, বিরানব্বই। এবার বলছে আট পার্সেন্ট লাভ, লাভ বললে কি করবেন? একশোর সাথে যোগ করে দিবেন একশো আট, একশো আট থেকে বিরানব্বই গেলে ষোলো। এবার আসেন এই যে ষোলো পাইলাম, এই ষোলো থাকবে হরে, আর বাকি উপরে একশো ইন্টু এই যে প্রশ্নে যে আটশো টাকা বেশি বলছে এই আটশো টাকা লিখবেন। এরপরে ক্যালকুলেশন করবেন, উত্তর আসবে পাঁচ হাজার। এভাবে শর্টকাটে করে বৃত্ত ভরাট করতে পারবেন। এখন যদি সংখ্যা চেঞ্জ করে দেয় আশা করি আপনারা পারবেন। তারপরে প্রশ্ন, দশ বছর আগে বাপ বেটার বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক, আর দশ বছর পরে বাপ বেটার বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক, তাহলে বাপ বেটার বর্তমান বয়স কত? দশ বছর আগে বাপের বয়স ছিল কত? ফোর এক্স, আর ছেলের বয়স ছিল এক্স। তাহলে প্রশ্ন মতে কি হবে? এখানে দেখেন ফোর এক্স প্লাস টেন, এটার সাথে এই দশ আমরা যোগ করে দিলাম দশ, উভয় রাশির সাথে আমরা দশ যোগ করবো। আর X plus ten plus ten equal two by one. এটা এখন আড়াআড়ি গুণ করেন, এখানে ফোর এক্স ফোর এক্স আর দশ আর দশ যোগ করলে হবে কত? বিশ। তাহলে ফোর এক্স প্লাস টোয়েন্টি আর এটা এটার সাথে গুণ হবে, তাহলে হবে কত? টু এক্স, টু এক্স আর হলো চল্লিশ। এখন এক্স এর রাশিগুলোকে আমরা এক পাশে নিয়ে আসবো, এই টু এক্সকে এটা প্লাস আকারে আছে, এটা এখানে মাইনাস আকারে হয়ে যাবে। আর যে সংখ্যাটাকে ডান পাশে নিয়ে আসবো, প্লাস টোয়েন্টি আছে, হয়ে যাবে মাইনাস টোয়েন্টি। এখন চল্লিশ থেকে বিশ গেলে আর থেকে বিশ, আর ফোর এক্স থেকে টু মাইনাস টু এক্স বিয়োগ গেলে টু এক্স। দুই দিয়ে যদি বিশের ভাগ করেন তাহলে টেন। এখন এক্স এর মান আমরা কত পাইলাম? টেন পাইলাম। এক্স কে, এক্স হলো এই যে ছেলে বা পুত্র। আচ্ছা, তাহলে এখন আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। কিভাবে করব? পিতার বর্তমান বয়স হবে কত? পিতার এখানে ফোর এক্স, ফোরের সাথে এক্স এর মানটা বসায় দেব দশ বছর, সাথে এই দশ বছর যোগ করব, তাহলে হবে কত? চার দশে চল্লিশ আর দশ পঞ্চাশ বছর। পিতার বর্তমান বয়স পঞ্চাশ বছর, আর ছেলের বর্তমান বয়স হবে কত? দশ প্লাস দশ, বিশ বছর। আমরা দুজনেরই বর্তমান বয়স পেয়ে গেলাম। এখন এটাও আপনারা শর্টকাটে করতে পারবেন। কিভাবে করবেন? জাস্ট এই যে এই রাশিটা ইয়ে করে এখানে এক্স এর মানটা বের করে এক্স এর মানটা গুণ করে দিবেন। জাস্ট এই যে এক্স এর মানটা বসায় যোগ করে দিলে পেয়ে যাবেন। উৎপাদক বিশ্লেষণ ছিল একটা ফোর এক্স স্কোয়ার মাইনাস তেইশ এক্স প্লাস তেত্রিশ। এই যে মাইনাস তেইশ এক্সকে আমরা যদি ভাঙ্গায় লিখি তাহলে মাইনাস টুয়েলভ এক্স আর মাইনাস ইলেভেন এক্স, এই দুইটা কিন্তু যোগ করলে মাইনাস তেইশ এক্সই হয়, ঠিক আছে? তো এখন ফোর এক্স স্কোয়ার আর মাইনাস টুয়েলভ এক্স, এই দুইটা থেকে ফোর এক্স কমন নিলাম, তাহলে আর থাকে কি এক্স স্কোয়ার মাইনাস থ্রি, তিন চার বারো। আর এখানে এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, তাহলে এখানে ইলেভেন কমন নিব আর থাকবে এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন এগারো তেত্রিশ, তাহলে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস থ্রি থেকে একটা কমন, আর বাকি থাকে four x plus four x minus eleven x, মানে রাশিটা হবে এভাবে এক্স মাইনাস থ্রি আর হবে ফোর এক্স মাইনাস ইলেভেন। এটা হলো উত্তর। পূর্ণরূপ লিখতে বলছে এম এ আর সি, এটার পূর্ণরূপ হলো machine readable cataloguing. A A C R Anglo American cataloguing rules, আর এলসিসির পূর্ণরূপ কি? Library of Congress classification. I S B D পূর্ণরূপ হলো international standard বিবলিওগ্রাফিক ডেসক্রিপশন। এসডিআই পূর্ণরূপ সিলেক্টিভ ডিসমিনেশন অফ ইনফরমেশন। গ্রন্থাগার বিজ্ঞানের নোটেশন কি আর নোটেশনের গুণাবলী ব্যাখ্যা করতে হবে। নোটেশন হলো একটা বইয়ের বিষয়বস্তুকে যখন কোনো সংখ্যা, অক্ষর বা চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় তখন সেটাকে নোটেশন বলে। হ্যাঁ, এটা বিস্তারিত বলতেছি। গ্রন্থাগার বিজ্ঞানে লাইব্রেরি সায়েন্স, এটাকে নোটেশন বা সংকেত ব্যবস্থা হলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সরঞ্জাম। এটা মূলত কতগুলা প্রতীক বা চিহ্নের সমষ্টি যা একটা শ্রেণীকরণ পদ্ধতি মানে ক্লাসিফিকেশন সেম বিভিন্ন শ্রেণী এবং উপশ্রেণীকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করে। সহজ কথায়, একটা বইয়ের বিষয়বস্তুকে যখন কোনো সংখ্যা, অক্ষর বা চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে নোটেশন বলে। যেমন D D U E decimal classification মানে ডিসিসি, ইতিহাস বুঝাইতে নয়শো ব্যবহার করা হয়, এটা হলো নোটেশন। নোটেশনের গুণাবলী কি কি এখানে দেওয়া আছে: সংক্ষিপ্ততা, সরলতা, নমনীয়তা, স্মরণযোগ্যতা, এরপরে আছে ক্রম নির্দেশক ক্ষমতা, বিশুদ্ধতা। সংবিধানের কোন অনুচ্ছেদ অধ্যাদেশ সম্পর্কে বলা হয়েছে? কোন অনুচ্ছেদে অধ্যাদেশ সম্পর্কে বলা হয়েছে? এটা হলো তিরানব্বই অনুচ্ছেদ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীল নদ। পৃথিবীর গভীরতম নদীর নাম কি? কারা কারা জানেন কমেন্ট করবেন। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রমোদ চৌধুরী। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায়? নেদারল্যান্ডের হেগে। তালপাতার পুঁথি কোন যুগের নিদর্শক? এটা হলো পাল যুগের নিদর্শক। তো এই ছিল প্রশ্ন সমাধান। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যাদের সাজেশন লাগবে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এটা।